এই আপনি কোদাল দেন, কোদাল দেন।
আঙ্কেল।
নে, ওই কোদালটা নে, কোদালটা নে।
ধরে লাগে রে।
ধরে লাগবো না, লাগবো না, ফেলাই দাও। ছটা নে, আয় আয়। না না না, আমাকে জায়গা।
এটা এনে মান জানো তো, এনে মান জানো তো, এনে এনে
আমাকে ওই সাইডে যাই।
ওই গাছটা
আমাকে
এনে গেলে
ওরা
জান গা।
হুম, মুখ দিয়ে বাড়িতে। আঙ্কেল যান গে, আপনি দেখতে পারতেন না।
আপনি তো এনে যান, আপনি হালায় তো আনেন তো।
বেশি করে কই দে না।
আচ্ছা যান।
যাই হোক, যে আমার তো সন্তান আইতাছে, সেইটার কারণে হাসুরি আমার থাকতে দেওয়ার হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি।
তাহলে আপনি নামে থিয়া হয় না?
আপনি যান।
হ্যাঁ শোনেন, অগো নিয়ে যাই, অগো স্নান করাম। অগো যদি ভাইরাস টাইরাস থাকে বুঝছ না।
হুম, নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ।
ওর হুংছে জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, না না না, তখন শেষ হবো। না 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 না, পারি পারি, দাও না না না, ডাক্তার যা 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 যা। আয় আয়, কেউ কে শোনা, বাড়ি আয় বাড়ি আয় বাড়ি আয়। না থাক, ও খিদা হয়ে গেছে। এই শোনা, হন তুই ক্যামেরা ধরে রাখবি না, আমি ওখানে অগো স্নান করামু বুঝছ, কারণ অগো যদি কোনো ভাইরাস আক্রমণ, ওরা তো মরে যাবো।
হুম। আচ্ছা, যা যা যা, নাকি তো।
হাই রে, খালি হুয়া পর যা হবাই এটা যা। আয় আয়, আমি ডাক দিলাম। আয় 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 আয়, টাটা টাটা টাটা। ও ওকে স্নানটা করে নে। কয় আয়, আয়, গলা হুকে গেছে গা। ওর পিছে দৌড়াদৌড়ি করলাম তো। আকে এ নাও না না টাটা। ওকে আমি স্নানটা করে নে, তুমি ক্যামেরা ধরো।
এ কমায় দাও, এটি খার বেশি, এতটা দিছ।
এটা কি ধরবো?
কুত্তারে দেওয়াইব।
বিনয়, এই যে জিনিসটা, এইটা দিবা।
খালি পারলে হরান।
হ্যাঁ, ভগবান রে।
মানে আমার সামনে কেউ আইবেন না কিন্তু। মানে আমার সামনে থেকে খালি ব্যাকে দূরে থাকবে।
এইটা করে এই রে মারবো তো বেশি বুঝে। এই খাটটা কি তুইব? মানুষ আর কেউ আছে না, কুত্তা আছে না?
হ্যাঁ।
বা বাচ্চা এটি?
বাচ্চা না? বড় হয়ে গেছে গা বাচ্চা আপনার কাছে। তাহলে আপনি সাবান দেন, লাক্স সাবান বের করেন। হ্যাঁ বাবা। দশটা কি ভূত আইছে?
ভূত আইছে। হইয়া।
আমার জীবনটা শেষ করলো রে। কি কো, সুবা কো?
বান্ডি কই হালাইছ?
সুবাটি কো?
মো বান্ডি লে আওসান।
মূর্তি নাগাল খাড়া থাকে সুবা, খের, খের নিয়ে আয়।
হো যে হেই নতাইছে বারান্দাত।
এবার দিতেছি।
এনে ভাই।
এটা দে না।
সত্যি করে ভাবি। এটা কি? এই ঘন্টা নিয়ে আয় রে।
কে রে, নরম না দে না?
না, খের নিয়ে আয়। আমি খের আই না, তুই জলে দেন না।
ও বারান্দাত কাটতেছে দেখো।
কোন বারান্দা?
হাই রে, বারান্দা আমি খের থুই এনে আইছি।
এ বারান্দা খালি হসে দে, এনে তো কইতে ওয়ালের উপরে, এটা কইলে তো ওরা যায়।
ওয়ালের উপরে তো আমি দেখছি না।
ভাই।
এনে রুম হতো না।
এনে কি বল। বুঝাস না?
মাইয়া।
সামান এই যে ঘোড়াটা জ্যাংডা ইয়া খারাপ হইতো না?
খারাপ হইব। দে মুখা, মুখে ভাইরাস টাইরাস গেছে নাকি দেখে নয়। মানে ওরা ওই যে আঁশ টাশ নেয় না, ওরা শয়তানি কইরা আঁশের মধ্যে বিষ দিয়া থইছে। এই বিষ খাইয়া মরছে। কত কইছি রে বাবা, তোকে কি খাওন আমি কম দেই? তোরা মেশের মরা আঁশ খাইবার যাস, হ্যাঁ? কম দেই? কই আর আমি কম দিছি?
বিষ খাইয়া মরছে।
এক সময় নিজে কোনো কিছু না খেয়ে আগে তোর নিয়ে আইন রে, কোনানে গেলে আগে তোকে খাওনটা আগে কিনা নই, যে গেলেই তো দৌড়ে দৌড়বি দৌড়িয়া।
রাত খাপছে, অত তার ডললে ভিজায় না।
কাপড়।
হ, বিল্লে বিল্লো।
ওই পিটো, ওই পিটো, ওঠ। ঘুমায় হ্যাঁ পড়ো না। হ্যাঁ। পড়ে থাক। অগনিগা, হ্যাঁ দিকা, এই নুরুন নাহার দিদি 2000 টাকা বাড়াইছে খালি মুরগির নিগা। কয়জনে পারে আমি খাই আর সময় পাইতাছি না যে খাওয়ামু কি।
ওই যে
কালকে কইছি যে খাওয়ামু, ও দেহে অসুস্থ। বাড়িতেই নাই ওর। নাতি দাস কা? আমি যদি একটা বার দেখি মুখের মধ্যে কোনো এই আবি জবি, শাকার মাছ, উমুক মাছ, তুমুক মাছ, সেই সময় দেখারবি কি করি, তার আগে দেখারবি। চোখের সামনে কেমনে গেল রে, বিদায় নিল রে, এই যন্ত্রণা। এই।
তুমি হাত দিও না, গুড়া দিও না, কথা বুঝছো।
আপনি মা গান গাওয়া বন্ধ করেন, ওখানে ওমরে যান। বুঝেন না কিছু না, মনটা খারাপ হয়ে গেছে, এর টাইমে গান গাইবেন সেটা না, হ্যাঁ? অমুক তমুক হ্যান ত্যান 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 না।
আমি হিরাম।
কি? সরেন, আমি দিমনি, আমি দিমনি। আমার এনে পানি দেওয়া না।
কইট দিয়া বাড়াইব না।
আচ্ছা কর।
গতকালকে ওই জন অসুস্থ হইল, গতকালকে ভিডিওর মধ্যে কইলাম ভাই যারা ভাই এই ডাক্তারি জানেন এই রোগের লক্ষণ হইছে এইটা, তাহলে আর কি খামো কেউ কইল না। তারপরেও কইছি অনেক কলমাকান্দা হুন্ডাই নিয়ে যাবো সকালবেলায়, তারপরেও খুঁজা পাইলাম না, কত ডাকলাম সকালবেলা, পাইতে পাইতে সেই 3টার সময় পাই। যাক এখন তাও আত্মাটা শান্তি না মানছে, ও আমার সামনে মরছে, হ্যাঁ আমার দেখলাম, আমার আর কোনো কষ্ট নেই। আর যদি আন্দাজি মরে থাকতো সেটাই বেশি আমার কষ্ট না। গলা সাগর, গলা সাগর, বাংলা বুঝস না, না ইংরেজি তো ঠিকই বুঝস। থাকবি, ধরবি না।
হো এটার মুখটার মাঝে দিতাছে।
আনে গেছে হানি আমার আমি বলছি বালতি হানি দাইলে যে জবরে খারাপ করে বেরোবো না বেশি হয়।
মা দিব নে দিয়াও।
রে কত বুঝা বুঝে রে, খারাপ করে দিব।
এই সাথে দাও
অনেক দেন দেখো ডরাই, আর অন্যরা আইলে ডরাই কিছু না, আমি আছি। খারাপ এই
ওই রা রা দিতাম
খামসা দিবা।
দেন দেন দেন
তুলে দিলে
খারাপ
ওইসে ওইসে ওইসে
ভালোইরা দেওয়া যাও, সাবান থাকলে আরে জল বসে। এমনে ধরবা তো হেমনে দশ করে মার বাড়ি লয়া যাও।
হাত দিয়া না সাবান এখানে সাবান
উপর দেন, দেন উপর দেন, উপর দেন।
হ্যাঁ মাথার দিয়া না,
দাঁড়া দাঁড়া, কত কেন
ছেড়ে দাও সাদা হয়েছে সরে যা থাক দাঁড়া
দাও না। যা যা
ছেড়ে দাও ছেড়ে দাও থাকবা।
খামসি দেবা সারা দাও আল্লাহ।
যা।
মাটিতে নেবে না, মাটিতে নেবে না।
ঠিক ধরল। এ মার কাহাড্ডা বাড়ালবো তুলা দেবো গা।
ওকে যা। হাই, কইছি না মাটিতে নেবে না।
লুঙ্গিটা টুসে হিন্দন জানা হানি গদ দিব এরা যা দাও না জাত দিব হারা দিব হানিটা ফুট ফুট বোঝে।
কাহাড্ডা তুললা লাও। এই গরম আছে। হয়েছে। হয়েছে।
কোকো মেঘি
ওই যে কামড় মারবো দেখা।
বন্ডা গেল গা, একটু কাটলেও না। বন্যা ময় লাগে না? হ্যাঁ, বন্যা ময় লাগে না, ময় লাগে না। স্লিপ করো, স্লিপ করো, স্লিপ করো,
হানি হানি ঝলতাছে খাবার না কার অবস্থা হচ্ছে দেন।
স্লিপ করো, দাও, এনে স্লিপ করো। এই আমার কোলে স্লিপ। ওই
অত ইয়ে করন লাগতো না, গসন লাগতো না।
এই গামছা মারবো
ও তো গালের মাঝে গামছা দেব।
শরীরের মধ্যে গরম।
এই জানো,
কর্তা কর্তা তো কর্তা, তোমারও তো আরেকটা ইয়ে।
খাও না কোনো কিছু। আমি যদি খালি একবার দেখি যে মুখ জিনিস খাইবেন স্যার, হ্যাঁ সানডে মানডে পুরা ক্লোজ করে দেবো। তোমরা জরিপরা কাম করবানছে, হ্যাঁ চিন্তা রাখতাছে। এই দেখে ও মরলো, হ্যাঁ রে হ্যাঁ, কোন কি তা কোন কি জানো। সুদা কর।
এটা খায়াল সাইডটা সাবানের হয় না।
হ্যাঁ পাটা শুরু কর।
বড়ালছে শরীরে মাটি দিয়া মাঝে গৈরিয়া সব বড়াইছে।
এসে এসে
কি কি হইব?
খান হরে খানে হানি লই এলা কুত্তারে বাইরে দিয়ে হরে আর মানুষের গলা হতেছে না।
হাত হুয়াড়া।
হালা তোর বালা মানে বেশি।
আরেকটা কো? ও বাড়ির নিচে গেছে নাকি? মা, এটা তো পরিষ্কার রয়েছে। এই না, না, ওই যে হাক্কার উপরে দেন তা। বড্ডি খাইতো না?
ওরা পরে সন্ধ্যার সময় খাবে।
না, এরা খাইছে না, এরাও দাও।
খা, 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 নাড়া করিস না।
ডিম দিয়া ভাত খাইতেছে আজকে। ডিম তরকারিটা কিন্তু মজা হয়েছে, আচ্ছা। নাহলে কিন্তু এই যে অত তরকারি দিয়ে ভাত খায় না।
খা, খা, খা। মানে বিষয়টা হলো, আপনারা চোখের সামনে দেখলেন একজনের মৃত্যু, আর একজনের ঘর বাড়ির কাম, আর তারপরে ওরা আবার থুয়ে, ওরা ওকে স্নান করে, ওকে খাওয়া। গেছিলাম কলমাকান্দা। এই, এই, কাঁদছে, কাঁদছে। খা, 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 খা। আমি তোর কইছি না। মিলা খা, মিলা খা, মিলা খা। খা। এই। একদম, একদম, একদম। স্লিপ করো। Sit, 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 sit. Okay. Sit, sleep, sleep, sit.
কথা মানে তো তোমার।
ভিতরটা কেমন লাগতাছে আমি বুঝিয়া পারতাছি না, না পারতাছি কান্দা, না পারতাছি কি। কি কষ্টে মানুষ করছে, এগুলা যদি মনে করেন যে একে একে ধ্বংস হয়ে যায়। মানে যারা আমার ভিডিও ভাই দেখতাছে লম্বা দিন ধরে, এই পশু পাখি আমার ভিতরে কলজাটার কামড়ে খায়, মানে যে মরলে পরে ভিতরটা আরো পুইরা খায়। তো ভিডিও আর বড় করুম না, তো আপনারা ভালো থাকেন। আর যে চলে গেল অনেকে একটু আশীর্বাদ করেন, জানি ও আবার মানব জন্ম নিয়া পারে। আর ওই আমরা কই স্বর্গবাসী, আমরা কই বেহেস্তবাসী জানি হয়, অগো জানি একটা স্থান হয়। খা, খা। খা না, খা, খা। খাইছ, পেট ভরছে, পেট ভরছে, ভরছে। অত কেউ খাবি না, আমি জানি তো। আচ্ছা, তুই খা, হ্যাঁ? হ্যাঁ, খা। খা, খা, না করবি না, চুপ করে খা। অনে উঠ, খাইছ তাহলে উঠ।
এই, এই, আমি যদি আর একটা আপনারা অনেকেই মনে করা পারেন যে আমার শ্বশুর বাড়িতে আইছে খালি খাওয়াই বেড়াচ্ছি, শ্বশুর বাড়ির খালি লস খাওয়াইছি, এটা হলো ভুল ধারণা। আমার খাওয়ান না, ওগো খাওয়ান ওরাই খাইতেছে। অগো যে খাওয়ান, অগো হকটা হকই খাইতেছে। অর্থাৎ কি, দেশ বিদেশ থেকে আমার যে বিনোদন টুনেট কাজ করি, ওই সময় বিনয় 2000 টাকা ও খাওয়াই, বিনয় 3000 টাকা খাওয়াই। তারা যা দেয় আমি পরিপূর্ণভাবে তাও খাইয়া পারি না, কারণ ব্যস্ততার কারণে। না, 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 হইছে, হইছে, না, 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 হইছে, হইছে। আয়, আয়। আয়, আয়, আয়।
তুমি তো একলাই বাস করা হয়, একলাই খাও। এই যে কিনে রেখেছো তো, অহন কুত্তা বাচ্চা রে, বাচ্চা কুত্তা বাচ্চা মরলো রে। ওরা আমার খাইয়া।
তুমি খাইবা কেন? হুমাই গো, আমার মিনি যে বইয়া রইছে, দেখো। আমার মিনি রে অর্ধেকটা মিষ্টি দিছে, এটা ঠিক হইল না। মিনি কানছে আদাল ওরা এখানে বইসা দেখা, জানো? ওই যে খালি বাক্সাটি ফেলাই দিয়ে রাখছে না? খালি বাক্সার এখানে বইসা দেখিয়া।
এটা কোন ডিম? আচ্ছা।
মুরগির ডিম।
না, না, না।
মুরগির ডিম।
এটা কোন ডিম?
মুরগির ডিম।
লাল ডিম না?
হে লাল ডিম শেষ হয়ে গেছে, স্যার, আনলাম, পাঁচালে আনলাম।
আর সাদা দিতে সিদ্ধ তো আছে।
না, আর যে লাল ডিম আমি এনে দিলাম।
লাল তো আছে, এন তো কি করছে সিদ্ধ?
পাঁচটা ডিম সিদ্ধ করছি অর্ধেক করে, এখন অর্ধেকটা খাইবা, রাত্রে খাইবা অর্ধেক, বুঝছো?
রাইতে জলদি রাই, জলদি রাই। বৈশাখ মাসের দিন, এনা রান্নার মধ্যে একলা রানবো।
খালি কি ডিমই? আর কিছু রান্না নাই?
কেলা কারো না, রান্না খেলা।
এইডি সিদ্ধ করছি, চুলাইছি, রান্না করছি, কষ্ট হইছে।
আপনি না জিয়ারি আইবো ঢাকার দিকে।
হ্যাঁ, হ্যাঁ।
কবে?
পাশে মন্ত্রণার সময়।
শেষ হইলে পরে? আমাদের কাজকর্ম শেষ হইলে পরে।
ওরা থেকে দিতাছ, ওই হইরা বাহিরে যাইয়া জিয়ারি দেখা থেকে আইতো বাসা থেকে। এটা আমার তো দিলাম
না।
তোমার হতার বাদ নাই কেন?
আলু নিয়ে আও আর একটা ডিমের ফলটা নিয়ে আও।
এটা একটা আস্ত দিয়ে আনলে না রে।